আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেখানে ইউরোপের প্রত্যেকটা দেশেরই মোটামুটি অবৈধদের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে একটা আলোর মুখ আছে। সে একটা আলোর মুখ কোন দেশটা, সেই দেশটার বিষয় নিয়ে আলোচনা করব। সেই দেশের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন, যে তথ্যগুলো অনেকেরই কাজে লাগবে ইনশাআল্লাহ। তো যারা এই ইউরোপে আসার পরে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে করেন, অথবা অনেকে অবৈধভাবে আসেন, অথবা যে যেভাবেই আসেন, অনেকে ট্যুরিস্ট বিষয়ে এসে বৈধ হওয়ার সুযোগ পান না। গত কয়েকদিন আগে একজন ভাই যোগাযোগ করছেন, উনি স্পেন ইয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছেন, আসার পরে উনি এখন ইতালিতে আছেন অবৈধভাবে, তো এখনও বৈধতার সুযোগ পায়নি। তো আমি আজকে এই দেশটা নিয়ে আলোচনা করব, যেখানে আপনি সহজেই বৈধ হতে পারবেন এবং বৈধ হওয়ার ভালো সুযোগ আছে এবং জীবনযাত্রার মান অনেক ভালো। চলুন শুরু করা যাক। ইউরোপে বিভিন্ন রাস্তায় আসা যায়, এর মধ্যে আপনি ওয়ার্ক পারমিট, ট্যুরিস্ট, বিজনেস, যে যেভাবে হোক অবৈধভাবে নৌকাপথে অনেক পথে মানুষ আসতেছে। তো আগে ইউরোপের নর্মালি আপনার অনেকগুলো দেশে যারা অবৈধ ছিল এবং কি যারা লিগেল ওয়েতে আসার পরও আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজ করতে পারে না, ডিফল্ট হয়ে যায়, তাদেরও একটা গন্তব্য ছিল, তাদেরও একটা মানে জায়গা, কাগজ পাওয়ার একটা জায়গা ছিল, সেটা হচ্ছে পর্তুগাল। তো পর্তুগালে আসলে গত 3 বছরেই রাজনৈতিক অস্থিরতা, প্রতি বছরেই সরকার পরিবর্তন হচ্ছে, যার কারণে পর্তুগালে এখন এই মুহূর্তে পর্তুগালে আপনার অভিবাসন বিরোধী সরকার চলতেছে এবং কি ওনারা সামনের দিকেও এটা কার্যকর ভালোভাবে হবে। এবং কি পর্তুগালে সামনের দিকে কি হবে সেটা একমাত্র পর্তুগালের রাজনৈতিক জনগণই বলতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে কি হবে সেটা আল্লাহ ভালো জানে। তো এই বিষয়ে আলোচনা না করি, আমাদের পর্তুগালের পরে ইউরোপের মধ্যে এখন বর্তমানে আপনার অন্য অন্য দেশগুলো মোটামুটি খুব কড়াকড়ি, পোল্যান্ড বলেন, ইতালি বলেন, স্পেন, ফ্রান্স, সবগুলো দেশই আপনার মোটামুটি অবৈধদের রাস্তা বন্ধ হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আপনারা যারা অবৈধ হয়ে যান বা অবৈধ হওয়ার ধার প্রান্তে আছেন অথবা যারা অবৈধভাবে আছেন এবং কি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতেছেন, তাদের একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে স্পেন। স্পেনে আপনি কীভাবে বৈধ হতে পারবেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চিন্তা থাকতো যে ইউরোপে আসলে কোনো না কোনো দেশে যদি আপনি বৈধ হওয়ার সুযোগ না পান, তবে একটা দেশে পাবেন, সেটা হচ্ছে পর্তুগালে।
চলুন।
পর্তুগালে আপনি বৈধ হতে পারবেন এবং কি সেই সুযোগটা ছিল। কিন্তু এশিয়ানদের জন্য গত বছর থেকেই পর্তুগালের 70 বন্ধ হয়ে গেছে এবং কি এটা খুবই কড়াকড়িভাবে করছে, এখনও সেটার বলা আছে, ভবিষ্যতেও এরা থাকবে এরকম পরিবেশ বোঝা যাচ্ছে। তো যারা ইউরোপে দ্রুতই কাগজপত্র করতে চান এবং কি দ্রুতই ফ্যামিলি আনতে চান, তাদের একটাই রাস্তা, সেটা স্পেন। স্পেনেই আপনি চাইলে খুব সহজেই এখানে একটা কাজ ম্যানেজ করে ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ আপনার লাইন গাইড বলতে পারেন, আপনার লাইফ লাইন বলতে পারেন, বা আপনার গন্তব্য বা আপনার ইচ্ছা আশা সব কিছু আপনি এখান থেকে পূরণ করতে পারবেন।
ইউরোপে
ইউরোপে আসার পরে আমরা যারা বৈধ হওয়ার জন্য চেষ্টা করতেছি বা চেষ্টা চালাই যেতেছি, তো তারা একটা দুঃস্বপ্নের মধ্যেই ছিল যে আসলে আমরা এখন বৈধ হব কীভাবে, বা বৈধ হওয়ার সুযোগ অনেকেই হারিয়ে ফেলতেছে।
অলরেডি অনেকেই এরকম অনেক লোক আছে যারা ওয়ার্ক পারমিট আসার পরও অবৈধ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি, এখানে আসার পরপরই আপনি যখন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি আপনার TRC card বলেন বা আপনার যে ফাইল প্রসেস বলেন সেটা যদি আপনি না করেন, না করতে পারেন, বিভিন্ন কারণে করতে পারে না। একটা হচ্ছে আপনার এখানকার এসে জবের সমস্যা বা এই জবগুলা যাদের অধীনে থাকে বা যাদের অধীনে কাম করেন সেই মালিকগুলো আপনার কাগজটাকে প্রপারলি সাবমিট না করার কারণে নির্দিষ্ট সময় যখন পার হয়ে যায় তখন কিন্তু আপনি ডিফল্ট হয়ে যাচ্ছেন। তো এই কারণে আপনি এখন একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে স্পেন। তো স্পেনে বৈধ হওয়ার প্রথম যে ধাপটা সেটা আগে নর্মালি 3 বছরের মধ্যে হয়ে যেত, এখন সরকার একটা ঘোষণা দিচ্ছে মোটামুটি 2 বছরের মধ্যে চাইলে আপনি সেই কাগজ করে নিতে পারবেন। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে একটা হাউস কন্ট্রাক্টের দরকার লাগবে, একটা জবের লাগবে, অবশ্যই আপনাকে 2 বছর ওখানে জব করতে হবে এবং কি আপনার ওখানে 2 বছর ট্যাক্স প্রদান করতে হবে। এই নিয়মগুলো যারা ফলো করবে, এই নিয়মগুলো যারা মেনে চলবে, 2 বছরের মধ্যে আশা করা যায় স্পেনের বৈধতার সুযোগ আপনি পেয়ে যাবেন। সেটা অনায়াসেই যদি একটা কাজ আপনি ম্যানেজ করতে পারেন এবং কি আপনি সেখানে নিয়মিত হতে চান, যদি আপনি থাকতে পারেন, আপনি যদি কাজ করতে পারেন, অবশ্যই আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারবেন। কাগজ পাওয়ার একটা সহজ উপায় হচ্ছে কি, আপনি যখন একটা জব ম্যানেজ করে ফেলতে পারবেন, এই জবটার উপর নির্ভর করে আপনি হাউস কন্ট্রাক্ট এবং জব কন্ট্রাক্ট সহ যদি আপনি নর্মালি 2 বছর ওখানে স্টে করতে পারেন এবং 2 বছরে যদি আপনি প্রতি সপ্তাহে বা মাসিক আপনি যে ট্যাক্স সেটা আগের থেকে অনেক কমিয়ে দেওয়া হয়েছে এবং কর্মঘণ্টাও আগের থেকে অনেক কম দিছে। মানে আপনাকে নির্দিষ্ট একটা কর্মঘণ্টা ছিল, যে কর্মঘণ্টার আলোকে আপনাকে ট্যাক্স প্রদান করতে হইতো এবং সেটাও কমাই দিছে। তো সব মিলিয়ে আপনি ওই চিন্তার আলোকে, আপনি ওই আইনের আলোকে গিয়ে, যেটা গত সেপ্টেম্বরে অলরেডি পাশ হয়ে গেছে, তো ওই চিন্তার আলোকে বা ওই ইয়ার আলোকে আপনি চাইলে খুব দ্রুত স্পেনে কাট করতে পারবেন। এবং কি সেটা আপনি যখন নির্দিষ্ট সময় ফাইল জমা দিবেন, নির্দিষ্ট সময় থাকবেন, থেকে যখন আপনি ফাইলটা জমা দিবেন, অবশ্যই আপনি আশা করি যাই ডিসিশন এবং আপনার যে কার্ড সেটা পজিটিভলি আসবে এবং আপনি কার্ড পেয়ে যাবেন, যেটা পর্তুগালে 3-4 বছর থেকেও অনেকে কার্ড পায় না, ঠিক আছে। তো যাই হোক, সর্বোপরি আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা বললাম, যারা ইউরোপে এসে টেনশনে থাকতেন বা ইউরোপে অনেকেই এই চিন্তায় আছেন যে ইউরোপে আসার পরে যদি আমি ট্যুরিস্ট ভিসা যাই আমি বৈধ হতে পারবো কিনা, বা আগে পর্তুগালে ছিল সেটা অনায়াসে, এখন এটা একটু কঠিন, সেটা এখন কঠিন হলেও সেটা এখন আরও সহজ যদি আপনি প্রপারলি এসে যদি আপনার লোক থাকে বা আপনি যদি এখানে এসে কাজ করতে পারেন বা আপনি যদি দক্ষ ওয়ার্কার হন, এই সুযোগটা আপনি কাজে লাগাইতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনি কাজ জানেন না, ভাষাও জানেন না, সুতরাং এসে আপনি বিপদে পড়ে যেতে পারেন যদি আপনার লোক না থাকে। অবশ্যই আপনি যদি কোনো একটা কাজ শিখে আসেন, সেই ক্ষেত্রে এসে আপনি যদি business visa, tourist visa, medical visa এসেও আপনি চাইলে স্পেন থেকে বৈধ হওয়ার সুযোগ নিতে পারবেন। এই সুযোগটা ইনশাআল্লাহ এখন স্পেন সরকার করে দিছে। যারা এই বিষয়টা নিয়ে খুবই টেনশনে ছিলেন, আশা করি আপনি খুব দ্রুতই স্পেনে, মানে ইউরোপের যে কোনো দেশে আসলেই আপনি এখান থেকে মুভ করে স্পেনে গেলেই আপনি ওই স্পেনে 2 বছর থাকা পরে আশা করা যায় আপনি স্পেন থেকে বৈধতা পেয়ে যাবেন। সুতরাং টেনশন না করে চেষ্টা করুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যদি চেষ্টা করেন, অবশ্যই লেগে থাকেন।
আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন, অবশ্যই ভালো কিছু হবে। সর্বোপরি ভালো থাকবেন। যারা এই পথে আসতে চান যে ট্যুরিস্ট ভিসা এসেই বৈধ হবেন, আমি মনে করি যে আপনি চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। ট্যুরিস্ট ভিসা আসার জন্য ভালো বেশি কিছু দরকার হয় না, শুধুমাত্র একটা ব্যাংক সলভেন্সি আর হচ্ছে নির্দিষ্ট প্রপারলি ডকুমেন্ট যে আপনি আসবেন, এসে আপনি আবার চলে যাবেন, এরকম কিছু প্রুফ যদি আপনি করতে পারেন তাহলে আপনি সহজেই ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে পারেন। সেটা স্পেনের হোক, সেটা প্যারিসের হোক, সেটা জার্মানির হোক, সেটা নেদারল্যান্ডের হোক, যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা চাইলে আপনি নিতে পারেন। কিন্তু এটার জন্য বেশি কিছু দরকার না, শুধু একটা ব্যাংক সলভেন্সি, এইটা ম্যানেজ করেই আপনি সহজে কিন্তু আসতে পারেন। তো সর্বোপরি ভালো থাকেন, নিরাপদ থাকেন। পরবর্তী কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।